নমস্কার বন্ধুরা, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমার রেসিপি হলো ঢেঁড়স চচ্চড়ি বা ভাজিও বলতে পারেন। খুব সহজ একটি রেসিপি। তাহলে দেখে নিন আমার এই ছোট্ট রেসিপিটি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নাটা আমি সর্ষে তেল দিয়ে করব। ফোড়নের জন্য এখানে দিয়েছি দুটি শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে দিয়েছি, চারটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কালো জিরে দিয়ে ফোড়নটা দিলে খেতেও ভালো লাগে। এবার আমি লম্বা লম্বা করে কেটে রাখা ঢেঁড়সের গুলি দিয়ে দিলাম। আপনারা এটা আরও ছোটও করতে পারেন। এবার আমি পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দেব। হলুদটা না দিলেও হবে, সবুজ দেখতে সবুজ হবে। এবার দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ঢেঁড়সটাকে হালকা করে ভেজে নেব। ঢেঁড়স ভাজি বা চচ্চড়ি যেটাই বলুন, এটার জন্য আমি একটা মশলা রেডি করে রেখেছি। মশলাটা হলো সাদা সর্ষে নিয়েছি আর সঙ্গে দু থেকে তিনটি কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তারপরে এখানে হালকা করে ভাজা হয়ে গেছে মোটামুটি। তারপরে এখানে বাটা মশলাটা দিয়ে দিলাম। বাটা মশলাটা দিয়ে এবারও ভালো করে আবারও সবগুলির সঙ্গে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে 3 থেকে 4 মিনিটের মতো low to medium আঁচে রেখে ঢেঁড়সগুলিকে ভেজে নেব। মাঝে মধ্যে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকাটা দিলে তাড়াতাড়ি করে ঢেঁড়সগুলি নরম হয়ে যাবে। এভাবে নাড়াচাড়া করতে তারপরে একটু পরে আমি এখানে অল্প পরিমাণে জল দেব। বেশি জল দেব না, না হলে একদম পেস্ট হয়ে যাবে। ঢেঁড়সটা এমনিতেই নরম থাকে। এবার ঢাকাটা খুলে নেব। তারপরে ভাজা ভাজা করে ঢেঁড়সগুলিকে নামিয়ে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। রুটির সঙ্গে খেতে বা ভাত দিয়ে খেতেও ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধু যারা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ আমার ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার।